بسم الله الرحمن الرحيم.
মসজিদের ওই মিনার থেকে মুয়াজ্জিন ডাকে ভাই, সালাত আদায় করো তুমি রসুলের তরিকায়। মসজিদের ওই মিনার থেকে মুয়াজ্জিন ডাকে ভাই, সালাত আদায় করো তুমি রসুলের তরিকায়। সালাত ছাড়া পরকালে বাঁচার উপায় নাই, সালাত ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। মসজিদের ওই মিনার থেকে মুয়াজ্জিন ডাকে ভাই, সালাত আদায় করো তুমি রসুলের তরিকায়। সালাত আদায় করো তুমি রসুলের তরিকায়। শেষ করো না জীবন তোমার খেলতামাশায় পড়ে, সালাতের সময় হলে ছুটে এসো মসজিদে। শেষ করো না জীবন তোমার খেলতামাশায় পড়ে, সালাতের সময় হলে ছুটে এসো মসজিদে। সালাত ছাড়া পরকালে বাঁচার উপায় নাই, সালাত ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। মসজিদের ওই মিনার থেকে মুয়াজ্জিন ডাকে ভাই, সালাত আদায় করো তুমি রসুলের তরিকায়।